কুম্ভ যাওয়ার পথে ফের এক মর্মান্তিক ঘটনা, আবারও পথেই প্রাণহানি। কুম্ভ যাত্রায় মৃত্যু হল এ রাজ্যের পুণ্যার্থীদের। এবার কুম্ভ যাওয়ার পথে ঝাড়খণ্ডের ধানবাদের জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হল ৬ জনের। তাদের মধ্যে পশ্চিম মেদিনীপুরে গড়বেতার বাড়ি ৩ জনের, বাকি ৩ জন হুগলির গোঘাটের বাসিন্দা। আশঙ্কাজনক অবস্থায় ধানবাদের হাসপাতালে ভর্তি আরও ৩ জন। নিহতদের নাম প্রণব সাহা, শ্যামলী সাহা, পিয়ালি সাহা, গাড়ির চালক শেখ রজন আলী সহ আরও ২ নাবালক ও নাবালিকা। আশঙ্কাজনক অবস্থায় ধানবাদ হাসপাতালে ভর্তি আরও ৩ জন। শুক্রবার পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে হুগলির গোঘাটে শালিকা পিয়ালি সাহার বাড়ি যায় সাহা দম্পতি। সেখান থেকে সন্ধ্যে ৭টায় কামারপুকুর থেকে দুটো চারচাকা গাড়িতে চড়েন মোট ১৮ জন। রাত ২টো নাগাদ পশ্চিমবঙ্গ পেরিয়ে সবে ঝাড়খণ্ড ঢোকে গাড়ি। ধানবাদের রাজগঞ্জ থানা এলাকায় দুলুরি মোড়ে একটি দাঁড়িয়ে থাকা লরিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে তাদের গাড়ি। পিছন থেকে অন্য আরেকটি গাড়ি ধাক্কা মারে কুম্ভ যাত্রীদের গাড়িতে। ডিভাইডারে ছিটকে অন্যদিকে চলে যায় এই পরিবারেরই আরেকটি গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় ৪ জনের। বাকিদের ধানবাদ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় আরও দুজনকে। আশঙ্কাজনক অবস্থায় ধানবাদ হাসপাতালে চিকিৎসাধীন তাঁরা। উল্লেখ্য, চলতি মাসে কুম্ভ থেকে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হয় কয়েকজন পুণ্যার্থীর। এবার কুম্ভের পথেই দুর্ঘটনায় প্রাণ হারালেন এ রাজ্যের পুণ্যার্থীরা। নীতিশ চৌরাসিয়া, 99 নিউজ, ধানবাদ।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।